অনেক অনেক দিন আগের কথা, একটা গ্রাম ছিল। সেই গ্রামে এক বয়স্ক ভদ্রলোক মাঝে মধ্যে বেড়াতে আসতেন। তো ওই বয়স্ক ভদ্রলোক অনেক লম্বা লম্বা চুল দাড়ি সব পাকা, তো অদ্ভুত রকমের একটা পোশাক পরতেন। তো জোব্বা ধরনের একটা পোশাকে অনেক পকেট থাকতো। তো এই ভদ্রলোক সারাক্ষণ হাসি খুশি থাকতেন এবং গ্রামে যখনই আসতেন সবাই তাকে খুব খাতির যত্ন করতো, আপ্যায়ন করতো। হ্যাঁ, মানুষজন তাকে বাড়িতে নিয়ে যেত এবং সুন্দর সুন্দর খাবার খেতে দিত, হ্যাঁ, এবং খাবার বেঁধেও দিত। এই লোকটাও কিন্তু খুব দারুণ দারুণ এবং মজার মজার গল্প শোনাতো সবাইকে। তো একই সময়ে ওই গ্রামে আর এক সুন্দরী মহিলা আসতেন। তো এই সুন্দরী মহিলাকে দেখলেই মানুষ, হ্যাঁ, তাকে খাতির যত্ন করা বা খাওয়ানো তো দূরে থাক, তাকে কিন্তু দেখলে মানুষ দরজা বন্ধ করে দিত। তো এই বিষয়টা নিয়ে মহিলার খুব মন খারাপ থাকতো। তো সেই মহিলা একদিন ওই বয়স্ক ভদ্রলোককে জিজ্ঞেস করলেন, সবাই কেন এরকম করে আমার সাথে? আপনি যেখানে যান সবাই আপনাকে কত আপ্যায়ন করে, আদর যত্ন করে, আর আমি গেলে বা আমাকে দেখলে কেউ তো আপ্যায়ন দূরে থাক, দরজা বন্ধ করে দেয়। আর আপনি যেখানে যান সেখানে গেলে মানুষজন কত আদর যত্ন করে আপনাকে, আপ্যায়ন করে, খাতির করে, খেতে দেয়। আপনি কে বলেন তো? বয়স্ক ভদ্রলোক বললেন যে I am the story. আর ভদ্রলোক জিজ্ঞেস করলেন যে আপনি কে? মহিলাকে জিজ্ঞেস করলেন। তো মহিলা বলছে I am the truth. মানুষ খুব সহজে সত্যকে গ্রহণ করতে চায় না, কিন্তু এ পৃথিবীর জন্য, এ পৃথিবীর মানুষের জন্য সত্যের প্রয়োজন অনেক বেশি। এই বিষয়টা ওই ভদ্রলোক জানতেন। তাই ভদ্রলোক ওই মহিলাকে বললেন যে আপনি এক কাজ করেন, আমার যে পকেট দেখতে পাচ্ছেন পকেটে ঢুকে পড়েন। তো মহিলা ঢুকে পড়লেন। তো এখন বলা হয় যে সেই থেকে নাকি যেখানে যেখানে গল্প গেছে সেখানে সেখানে সত্যও তার পাশে পাশে গেছে। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Benaul the Piper story telling video সিরিজের নতুন একটি পর্বে। গত দুটো পর্বে আমরা আলোচনা করেছিলাম একটি গল্পকে কিভাবে বিশ্বাসযোগ্য উপায়ে উপস্থাপন করা যায় তার দুটো উপায় নিয়ে। প্রথমটি ছিল action speaks louder than words এবং দ্বিতীয়টি ছিল ওয়ার্ডস অফ মাউথ। আজকের বিষয়টি হচ্ছে ট্রুথ ওয়েল টোল্ড, অর্থাৎ সত্যকে সুন্দরভাবে উপস্থাপন করলেই কিন্তু আপনার গল্প বিশ্বাসযোগ্য হওয়ার চান্স অনেক বেড়ে যাবে, বা আপনার গল্পকে বিশ্বাসযোগ্য করতে চাইলে সত্যকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে একটা গ্রহণযোগ্য, একটা বিশ্বাসযোগ্য গল্প দাঁড়িয়ে থাকবে সত্যের উপরে। আপনার গল্পে যদি মিথ্যা থাকে, আপনার গল্পে যদি অতিরঞ্জন থাকে, আপনি হয়তো বলতে পারবেন যে আমার গল্প আংশিক সত্য থাকে, শেষ বিচারে কিন্তু এগুলো মিথ্যাই।
আমরা গল্পের সংজ্ঞায় বলেছিলাম ট্রুথ ওয়েল টোল্ড, অর্থাৎ সত্যকে সুন্দর করে বলতে হবে, এটাই হচ্ছে গল্প। এখন আপনি একটা গল্পকে খুব আকর্ষণীয় করে বানালেন, খুব সুন্দর করে উপস্থাপন করলেন, কিন্তু সেটার ভিত্তি যদি হয় মিথ্যা বা আংশিক সত্য, সেটা কিন্তু কখনো গ্রহণযোগ্য হবে না। আপনি হয়তো বলতে পারেন যে আমি পুরোপুরি মিথ্যা বলছি না, একটু বাড়িয়ে বলছি, একটু অতিরঞ্জন করছি, তাতে কি কোনো অসুবিধা আছে? অবশ্যই অসুবিধা আছে। অতিরঞ্জন, বাড়িয়ে বলা, এগুলো তো মিথ্যায়। এই বিষয়গুলো কিন্তু, এই যে অতিরঞ্জন, অতিকথন, হ্যাঁ, অর্ধেক সত্য, এই বিষয়গুলো গল্পের বিশ্বাসযোগ্যতা কমিয়ে দেয়। কেউ আপনাকে এখান থেকে বাঁচাতে পারবে না। কাজেই আবারও বলছি, মিথ্যা, অতিরঞ্জন, অতিকথন হয়তো আপনাকে সামান্য সময়ের জন্য জয়ী করবে, শেষ বিচারে কিন্তু আপনাকে সত্যের কাছে আসতে হবে। কাজেই শুরু করুন সত্য দিয়ে, ঠিক আছে? তবে বিশ্বাসযোগ্য উপায়ে গল্প বলার ক্ষেত্রে শুধু সত্য কথা বললেই একজন স্টোরি টেলারের কাজ কিন্তু শেষ হয়ে যায় না। কারণ আপনি দেখবেন আপনার আশেপাশে অনেক মানুষ কিন্তু সত্য কথা বলছে, হ্যাঁ, অনেক মানুষ সত্য কথা বলার চেষ্টা করছে। এখন এই অসংখ্য সত্যের ভিড়ে মানুষ কোনটা গ্রহণ করবে? এটার উত্তর খুব সহজ, যেটা তার কাছে আকর্ষণীয় মনে হবে, যেটা তাকে অ্যাট্রাক্ট করবে, যেটা তার কাছে ইমোশনাল মনে হবে, সে সেটাই শুনবে, সেটাই বলবে এবং সেভাবে কাজ করবে। এভাবেই কিন্তু আপনি আপনার কমিউনিকেশনটাকে ইফেক্টিভ করতে পারেন। একটা ভালো ব্র্যান্ড স্টোরি সবসময় একজন ক্রেতার সত্য অভিজ্ঞতার সাথে সম্পর্কিত হয়। ডেটা স্টোরিতে ডেটার মধ্যে যে সত্যটা লুকিয়ে থাকে তার সাথে সেটাকে যুক্ত থাকতে হয়। ধর্মীয় গল্পগুলো সেগুলো কিন্তু চিরন্তন সত্যের সাথে সম্পর্কিত। ছোট ছোট বাচ্চাদের আমরা যে ধরনের রূপকথার গল্প শুনিয়ে থাকি সেগুলো কিন্তু নিছক সময় কাটানো বা ঘুম পাড়ানোর জন্য নয়। এই গল্পগুলো দিয়েই কিন্তু আমরা বাচ্চাদের ন্যায় নীতি, আদর্শ, ভালো মন্দ, সত্য মিথ্যা এই বিষয়গুলো শিখিয়ে থাকি। আশা করছি একটা বিষয় নিয়ে আর কারো কোনো ডিবেট নাই, কোনো সন্দেহ নাই, সেটা হচ্ছে গল্পের ভিত্তি হবে সত্য, অর্থাৎ শুরু হবে সত্য দিয়ে। তো এখন একটা গল্পের ভিতরে যে সত্য থাকে সেই সত্যকে আপনি কিভাবে সুন্দর করে উপস্থাপন করবেন, তো এইটার জন্য নানান রকমের পদ্ধতি আছে, নানান রকমের উপায় আছে। একটা পদ্ধতি সম্পর্কে আমরা আপাতত যদি বলি, একটা প্রমাণ দেখান আপনি আপনার অডিয়েন্সের সামনে, একটা ডেমো দেন, হ্যাঁ, এমন একটা কিছু হাজির করেন যাতে মানুষ এটাকে বিশ্বাস করে, হ্যাঁ, আরও বিশ্বাসযোগ্য হয় পুরো বিষয়টা। যেমন এই বিষয়ে কিন্তু মাস্টার ছিলেন স্টিভ জবস। হ্যাঁ, তিনি অসংখ্য জায়গায়, অসংখ্য প্রেজেন্টেশনে বা বিভিন্ন জায়গায় কিন্তু এটা দারুণভাবে দেখিয়েছেন। যেমন ধরা যাক যে তিনি যখন ম্যাকবুক এয়ার লঞ্চ করলেন, তখন আপনাদের অনেকের খেয়াল আছে কিনা, তিনি বলেছিলেন যে thinnest notebook in the world, মানে সবচেয়ে চিকন। তো এইটা উনি বলেও চলে যেতে পারতেন, আর কিছু না বললে পারতেন, বা ক্লেম করে চলে যেতে পারতেন, সেটা তিনি করেন না। তিনি কি করলেন, খুব সুন্দর একটা হলুদ খামের ভিতর থেকে সেই ম্যাকবুক এয়ারটা বের করে মানুষের সামনে তুলে ধরেন এবং তিন আঙ্গুলে দেখালেন যেটা thinnest.
It's the world's thinnest notebook. It's so thin, it even fits inside one of these envelopes. And you can get a feel for how thin it is. Yeah, there it is. Look at this.
কাজেই একটা বিষয়কে সুন্দর করে তুলতে গেলে আপনাকে প্রমাণ দেখাতে হবে। হ্যাঁ, এখন এরকম ঘটনা শুধু কিন্তু তিনি যে ওই ইভেন্টটাই করেছেন তা কিন্তু না, এরকম প্রত্যেকটা প্রোডাক্ট লঞ্চিংয়ের সময় বা কোনো একটা কিছু বলার সময় তিনি কিন্তু এরকম প্রমাণ, একটা এভিডেন্স, একটা ডেমো দেখাতেন। এটার ফলে যেটা হতো কি যে একটা বিষয় আপনি ক্লেম করলেন কিন্তু সেটা দেখালেন না, মানুষ বুঝতে পারলেন না। তো এটা করলে হবে যেটা, যে মানুষ এটাকে বিশ্বাস করবে এবং মানুষ একদম চাক্ষুষ প্রমাণ দেখতে পারবে। আপনিও কিন্তু আপনার স্টোরিতে এরকম চাক্ষুষ প্রমাণ দেখাতে পারেন, হাজির করতে পারবেন। তাহলে আপনার ক্লেমটাকে এটা খুব শক্তিশালী করবে, বিশ্বাসযোগ্য করবে এবং গ্রহণযোগ্য করবে। একটা গল্পের মধ্যে সত্য থাকবে এবং সেই সত্যকে সুন্দরভাবে তুলে ধরতে হবে এবং এই তুলে ধরার কাজটা করবেন একজন স্টোরি টেলার। তবে অনেক সময় দেখা যায় কি যে কোনো একটা বিষয়কে খুব সুন্দর করতে গিয়ে, আকর্ষণীয় করতে গিয়ে স্টোরি টেলাররা কিন্তু এক ধরনের ফাঁদে পড়ে যান। এই ফাঁদটা হচ্ছে সৌন্দর্যের ফাঁদ। কীভাবে এটাকে আরও সুন্দর করতে পারি, কীভাবে সুইট করতে পারি, কীভাবে কিউট করতে পারি। কিন্তু এটা করলে চলবে না। কিন্তু অনেক বেশি সুন্দর করতে গিয়ে যাতে সত্যটা কমে না যায়, সত্যটাকে যাতে আমরা ঢেকে না ফেলি, অ্যাভয়েড না করি। হ্যাঁ, এটা করলে কিন্তু স্টোরি টেলারের বিশ্বাসযোগ্যতা থাকবে না। আমাদের মনে রাখতে হবে যে পরিমিতি বোধ এই বিষয়টা একজন স্টোরি টেলারের জন্য খুবই জরুরি একটা বিষয়। এটা ভুললে একদমই চলবে না আমাদের। একটা উদাহরণ দিলে বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হবে। ধরা যাক আপনার কোম্পানি টুথব্রাশ বানায়, তো নতুন এই প্রোডাক্টটি আপনি বাজারে নিয়ে যেতে চান, এই জন্য একটা বিজ্ঞাপন বানালেন। খুব সুন্দর বিজ্ঞাপন হলো, সবাই দেখে খুব প্রশংসা করলো। এই বিজ্ঞাপনের লাইট বলেন, সাউন্ড বলেন, অ্যানিমেশন বলেন, গ্রাফিক্স বলেন, সব কিছুতে দুর্দান্ত। হ্যাঁ, কিন্তু এখানে অর্থাৎ এই বিজ্ঞাপনের মাধ্যমে আপনি যেটা ক্লেম করলেন, আপনার ব্রাশ কিন্তু সে কাজটা করতে পারে না। তখন কি হবে? তো আপনার বিজ্ঞাপন দেখে যখন একজন কাস্টমার সে প্রোডাক্টটা কিনে নিয়ে আসলো এবং বাসায় এসে দেখলো আপনি যেটা ক্লেম করেছেন সেটা আসলে ঠিক না, সেটা সেভাবে কাজ করে না, তখন কি হবে? হ্যাঁ, আবার আমরা অনেক সময় দেখি না যে অনলাইনে বা বিভিন্ন রকম ই-কমার্স ওয়েবসাইটে আমরা একটা প্রোডাক্টকে দেখি এত সুন্দর, এত ঝকঝকা, হ্যাঁ, আমরা বাসায় নিয়ে এসে গিয়ে দেখি সেটা আসলে মিলছে না। তো এরকম ঘটনা ঘটলে কিন্তু কাস্টমার বলেন, কনজিউমার বলেন বা যে কেউ কিন্তু আপনাকে আর বিশ্বাস করবে না, কথা শুনবে না, আপনার গল্প শুনবে না এবং আপনার প্রোডাক্টও কিনবে না এবং অন্য কেউ কিনতে না করবে। তখন কি আপনার জন্য সেটা সুবিধাজনক হবে? প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও লাইক দিবেন এবং আমাদের ভিডিও শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট আকারে আমাদের জানিয়ে দিবেন। তো আগামীতে স্টোরি টেলিং বিষয়ে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।